কে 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 ওখানে? কে কে ওখানে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আশা করি সবাই ভালো আছো। সত্য ঘটনা অবলম্বনে আজকে আরও একটি নতুন গল্পে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন আব্দুল করিম, কালাই, জয়পুরহাট। আর যার সাথে ঘটনাটি ঘটছে নাম নাসির উদ্দিন, বয়স ত্রিশ, ঘটনাস্থল রাঙামাটি জেলার বড়কুল অর্থাৎ জুরাছড়ি সংযোগ জঙ্গল। তো আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাওয়া যাক। ভাই, আমি আব্দুল করিম। এই ঘটনাটা আমার খুব কাছের একজন বন্ধু নাসির উদ্দিনের সাথে ঘটছে। আমি নিজে তার মুখ থেকে শুনেছি, যেদিন সে ঘটনাটা বলছিল তার চোখে এমন আতঙ্ক দেখেছি যা আমি জীবনে কখনো দেখিনি। আপনি এই ঘটনাটা তুলে ধরলে মানুষ সত্যটা জানতে পারবে। তার বার্তায় ভয়, কান্না, কাঁপুনি সবকিছু অনুভব করা যায়। যে জায়গাটা ঘটনাটা ঘটছে সেই পথ চট্টগ্রাম বিভাগের মানুষ ভালো করে জানে। পাহাড়ের বুক চিরে চলে যাওয়া রাস্তাটা দিনের বেলা তো ভয় ধরিয়ে দেয়। হাজার ফুট নিচে অন্ধকারের গভীর খাদ আর উপরে আকাশ স্পর্শ করা ঘাস। স্থানীয় চাকমা বার্মা লোকেরা বলে, সন্ধ্যার পর ওই পথ ধইরা যাবা না বাবা, ওইদিকে Dainir Hotel এ তো ভালো না। তাদের বাসায় হোটেল মানে আসল হোটেল নয়, এক ধরনের মায়া, যেখানে নাকি ডাইনি মানুষকে খাওয়ানোর টোপ দেয়। নাসির এসব গল্পে বিশ্বাস করত না। দিনটি ছিল সেপ্টেম্বর দু হাজার বাইশ, বৃষ্টি শেষ সময়। নাসির সকালে বড়কল থেকে কাজের জন্য জুরাছড়ি যায়। সন্ধ্যা ছয়টায় কাজ শেষ। অন্যদিন হলে সে কাউকে নিয়ে ফিরত, কিন্তু সেদিন বন্ধুরা সবাই জায়গায় ছিল না। তাও সে একাই মোটর বাইক নিয়ে রওনা দিল। পাহাড়ি বাতাস শীতল, রাস্তা ভিজে যাওয়া, চারপাশ অস্বাভাবিক নীরব। তার ভাষায়, আমি তখন বুঝতে পারিনি আজ আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। দুপাশে উঁচু উঁচু গাছ, পাহাড়, মাঝে সরু রাস্তাটি, মোবাইলের নেটওয়ার্ক পাই নেই। দূরে কুয়াশার মতো কিছু দেখা যায়, ঝিঝি পোকার শব্দ, গন্ধ। বাতাস থেমে গেছে, মনে হয় পাহাড় গাছ সব নিঃশ্বাস নিতে ভুলে গেছে হঠাৎ করে। কেউ নাসিরকে দেখছে এমন অনুভব। সে বাইকের স্পিড বাড়ালো, কিন্তু তার বুক হঠাৎ করে ভারী হয়ে যাচ্ছে। রাত প্রায় নয়টার দিকে সামনে দেখা গেল একটা জমাট সাদা কুয়াশা।
মোটরসাইকেলের হেডলাইট ভেদ করতে পারছে না ঘন অস্বাভাবিক ও মৃতের মতো কুয়াশা। নাসির মোটরসাইকেল থামালো। তাতেই সে শুনল দূর থেকে পাতলা মেয়েলি কণ্ঠ, ভাই দাঁড়ান। নাসির চমকে চারপাশ দেখল, কিন্তু কেউ নেই। আবারও সেই ডাক, ভাইয়া একটু সাহায্য করবেন? কণ্ঠটা এমন যেন কানের পাশেই। এবার রাস্তার ডান দিকে অদ্ভুত কথা, একটু ছোট্ট কাঠের ঘর, সামনে লেখা হোটেল। মোমবাতির মতো হলুদ আলো ভেতর থেকে চকচক করছে। এই জঙ্গলে রাত নয়টায় হোটেল। নাসির ভেবে নিল হয়তো কেউ খাবার বিক্রি করে। সে বাইক নিয়ে কাছে গেল। ঘরের দরজাটা আধা খোলা, মোমবাতির আলো কাঁপছে বাতাস না থাকা সত্ত্বেও। ভেতরে একজন বয়স্ক মহিলা বসে আছে, মুখ অন্ধকারে ঢাকা, চুল এলোমেলো, চোখ দেখা যায় না, মুখে অদ্ভুত সাদা দাঁত। মহিলা বলল, এসো বাবা, খিদে পেয়েছে তো, গরম ভাত আছে, আসো। নাসিরের শরীর ঠান্ডা হয়ে গেল, তবে সাহস করে ভেতরে উকি দিল। মহিলা বাটি বাড়িয়ে দিল, সাদা ভাত আর কালো মাংস। মাংসটা বড় বড় টুকরো, গন্ধ অদ্ভুত ধরনের, টক মিষ্টি, কাঁচা রক্তের মতো স্বাদ। মহিলা বলল, মানুষের জন্যই বানাইছি বাবা, মানুষের জন্যই বানাইছি। এই কথাটা তার মাথায় ঘুরপাক খেতে লাগলো। নাসির বাইক ধরতে মহিলা হঠাৎ থামিয়ে দিয়ে বলল, যাবে না, এখনই তো শুরু হলো। তারপর যা হলো এটা মানুষের বোধগম্য নয়। হঠাৎ মহিলার চোখ লাল হয়ে জ্বলে উঠল, তার চুল মাটিতে পৌঁছে গেল, দাঁত লম্বা ধারালো, সবচেয়ে ভয়ঙ্কর, তার পা দুটি পিছনের দিকে বাঁকানো, পায়ের মাঝখানে যেন আরেকটা আওয়াজের উৎস। ঘরের ছাদ ঝুলে আছে কালো লোমশ ও জড় পদার্থের মতো কিছু। হঠাৎ অমানসিক নারী কণ্ঠ, খেয়ে যাও, খেয়ে যাও। নাসির আর দাঁড়ায় না সেখানে, বাইকে উঠে পড়ে, কিন্তু বাইক স্টার্ট নিচ্ছিল না। তার কাঁধে অদৃশ্য হাত, ঘাড়ে ঠান্ডা চাপ, বাইক পিছনে টেনে নেওয়া হচ্ছে। তিনটি নারী কণ্ঠ একসাথে, থামো, থামো, থামো। চারদিক থেকে মেয়েদের হাসি। জঙ্গল যেন জীবন্ত হয়ে নাসিরকে টেনে নিচ্ছে। নাসির চিৎকার করে সে ছোড়া পড়তে লাগলো। এই চিৎকারের পর কুয়াশা মিলিয়ে গেল, হোটেল উধাও, মহিলা নেই, মোমবাতিও নেই। সে দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে একা। নাসিরের মা বাবা তাকে দেখে ভয় পেয়ে যায়। সে বাড়ি ফিরে আসার পর চোখ দুটো লাল, ঠোঁট ফ্যাকাশে, শরীর বরফের মতো ঠান্ডা। তার জ্বর চড়ে আসলো, মেপে দেখা গেল একশো তিন ডিগ্রি। ঘাড়ে এক ধরনের দাগ, যেন শক্ত কিছু তাকে চেপে ধরছিল। তিনি কথা বলছিলেন তুতলাতে তুতলাতে। পরদিন সকালে তাকে বরকলের এক বুড়ো হুজুরের কাছে নেওয়া হয়। ওনার বয়স প্রায় আশি। জঙ্গলের বহু রহস্য উনি জানতেন, সাথে ঝাড়ফুঁক করতেন। কবিরাজ সব শুনে বললেন, ওটা মানুষ না, ওটা পাহাড়ি ডাইনি। যারা রাতে একা আসে ওরা তাদের জন্য মায়া তৈরি করে। হোটেল, খাবার সবই মরীচিকা।
নাসিরকে দেখে তিনি বলেন, ও তোমারে নিয়ে যাইতেছে চাইছিল, অদৃশ্য দাগ তাই পড়ছে, তুমি আল্লাহর নাম ডাকায় সূরা পড়ায় ওর মায়া কেটে গেছে। চাকমা একজন লোক তখন সেখানে ছিল, সে বলল, এত বছরেও কেউ রাতের বেলায় ওই রাস্তা দিয়ে হাঁটে না, মানুষ হারিয়ে যায়, কেউ কেউ বলে হোটেল দেখা যায়। আরেকজন সেখানে উপস্থিত থাকা এক বার্মা বৃদ্ধ লোক বলল, ওই মহিলা আগে মানুষ ছিল, স্বামী মরার পর জঙ্গলে গিয়ে আত্মহত্যা করছিল, তারপর থেকে নাকি সে ডাইনি হয়ে গেছে। যদিও এসব কিচ্ছা কাহিনী না। হুজুর নাসিরকে তিন দিন পানির উপর ধোয়া পরে পানি খাওয়ান, রাতের বেলায় আলো জ্বালিয়ে ঘুমাতে বলেন। প্রথম কয়েকদিন সে দম বন্ধ হয়ে উঠত, মহিলার লাল চোখ তার স্বপ্নে আসতো, কিন্তু এক সপ্তাহ পর সে একটু ভালো হয়। তবু আজও সে একা পাহাড়ি রাস্তা ধরে না, মোটর বাইক রাতে বের করেও না। যদি কেউ হোটেল শব্দটি বলে তার শরীর শিউরে ওঠে। ভাই, এই ঘটনাটা আপনি মানুষের সামনে তুলে ধরেন, সবাইকে সাবধান করে দিন যেন কেউ ওই জঙ্গলে রাতে একা না যায়। ডাইনির হোটেল এটা গল্প না, এটা একেবারে সত্য। প্রিয় দর্শকরা, আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকদের জন্যই আমরা এমন ভৌতিক সত্য ঘটনাগুলো নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশন অন করে দিন, নতুন ভিডিও এলে আপনাকে জানিয়ে দিবে। আজ ফিরছি, তবে হ্যাঁ, খুব শিগগিরই আসছি নতুন এক ভৌতিক সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।